আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের ভিডিওগুলা যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা জানেন যে এখন বর্তমানে যে পরিস্থিতি, সেই কারণে আমরা ভিডিওগুলা দিচ্ছি না এবং অনেকে টুকটাক ফোন করতেছেন দেশের বাইরেতে। আমাদের কার্যক্রম আপনার গতকালকে থেকে শুরু হয়েছে এবং আমাদের শোরুম এবং ডিপো খোলা পাবেন। আপনার ইতিমধ্যেই আমাদের কয়েকজন ফোন করছে এবং আপনারা অনেকে আমাকে বলছিলেন ভাই চার চাকার টিকিং গাড়ি আছে কিনা। তো চার চাকার এই যে টিকিং গাড়ি, এই গাড়িটা আপনারা নিতে পারেন, ক্যান্টার বডি কেডিএল করা চার চাকার গাড়ি। অল্প দামে যদি নিতে চান নিতে পারবেন, ক্যাশ টাকায় অল্প দামে দেওয়া যাবে। টুকটাক হালকা পাতলা কাজ আছে, আমরা এগুলো করে দিব। আর আপনারা যে অবস্থা আছে যদি এই অবস্থা নিতে চান তাহলে এই অবস্থা নিতে পারবেন। রানিং গাড়ি, হ্যাঁ রানিং গাড়ি নিতে পারবেন। আর পাশাপাশি ওখানে একটি বোলেরো গাড়ি আছে, মোটামুটি কিছু গাড়ি আছে আমাদের এখানে। আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। আর এখানে আপনার সেভেন জিরো নাইন গাড়িটা আছে, আপনারা দেখতেছেন অনেকেই সেভেন জিরো নাইনটার জন্য ফোন করতেছিলেন, তো অনেকে আসতে পারেন নাই এই সব কিছু বন্ধর কারণে। তো এখন খোলা আছে যেহেতু আপনারা আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন, এই গাড়িটা নিতে পারেন সেভেন জিরো নাইনটা। এটা ক্যাশ টাকায় মোটামুটি একটা ভালো ডিসকাউন্টে নিতে পারবেন, সরাসরি এটা আলোচনা করতে হবে। আর পাশাপাশি আমাদের এখানে ছোট গাড়ি রাখা আছে, আপনারা দেখতেছেন এই ছোট গাড়িগুলা কমপ্লিট করা গাড়ি। এই গাড়িগুলা আপনারা যারা নিতে চান আপনারা নিতে পারেন, দ্রুত যোগাযোগ করতে হবে। অন্যথায় আপনার যেহেতু আমাদের গাড়ি তেমন ছিল না, এখন কিছু গাড়ি আছে, তো যারা নিতে চান এর মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। যারা নেওয়ার আগ্রহ করতেছেন এবং আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা নিতে পারেন, দ্রুত আপনারা যোগাযোগ করতে পারেন। যারা আসবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Eshan motors পক্ষে থাকবেন। আর যাদের গাড়ি দরকার আপনারা অবশ্যই ফোন দিয়ে চলে আসতে পারেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।